ব্যান্ড বাজাই দিছে, ঘুমের ব্যান্ড বাজাইছে আমার।
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে ভালোবাসা রইল।
এইটো চাওক তুমি মোক হাঁহিবলৈ বাধা কৰিছা, হাঁহিবলৈ বাধা কৰা নাই পাগল।
সবাই একটু শরীফুল ইসলাম ভাই লেখছেন, কি করছো ভাই? এই তো আপনাদের সাথে আড্ডা দিতেছি। ভাইরাল রাউত।
তোমাৰ মুখত হাঁহিটো মোৰ হৃদয় পাহৰিব যাব সেই দিনটো
সবাই সবাই একটু ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই।
পাহৰে
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন।
বিচাৰো মাথো তোমাৰ মুখৰ হাঁহিটো এবাৰ চাব বিচাৰো।
সবাই একটু একসাথে এইভাবে ডাবল টাচ করেন, তাহলে দেখবেন এক মিনিটের মধ্যে একটা লাইক করতে 1 সেকেন্ড।
আপনারা সবাই একসাথে লাইক করে দেন, 200টা লাইক কমপ্লিট করে দেন।
ও আমাকে টাকা দিবে এমডি রায়হান ভাই। আচ্ছা চলে যাই। মমতাজ আপুর ঘুম দেখে আমারও ঘুম পেয়েছে, সে কথা আর বললেন না, উনি সকাল থেকে বলতেছে যে ঘুম পাইছে, বুঝছেন? এই জন্য লাইভে আইসা আমারও ঘুম ধরছে। সে কথা আর কইেন না, ঘুম হলো ছোঁয়াচে রোগ, ইনি সেটা বোঝে না। ভাত গান না শুনিয়ে ম্যাডাম ঘুমিয়ে যাচ্ছে নাকি হিমেল ভাই লেখছেন। কি বলবো প্রদীপ ভাই লেখছেন।
मुझे सोने का शौक नहीं, सोता हूँ गम भुलाने को।
26টা লাইক লাগে, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে সবাই পরে। আচ্ছা জিজু
আচ্ছা, আমি একটু আসছি 10 মিনিট পর।
তো আছে, খুব প্রয়োজন।
আমরা চলে যাব, এখনই চলে যাব।
জয়েন করছেন, বাড়ি কোথায়?
हम চলে যাতে।
সুয়ালি লেখছেন, বাড়ি কোথায়? বাড়ি হলো আমার রংপুর। সারফারাজ ভাই লেখছেন, সাহেব ভাই কি বলেন, টাকা দিবে না? আচ্ছা দিবে তো, টাকা দিবে না বলেন, বউ টাকা দিবে না আবার। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। আর 26টা লাইক লাগে, এখানে অনেক লোক আছে এখনো লাইক করে নাই, সবাই একটা করে লাইক করে দিবেন। আর লাইকের ওই জায়গায় গিয়ে একটা অ্যাড আছে, যদি পারেন তো অ্যাডটা সবাই দেখবেন। আর তার পাশাপাশি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিদিন বাংলাদেশ টাইম 10:30টায় লাইভে আসি। যদি আপনাদের সময় থাকে আর যারা ফ্রি থাকেন, যারা আড্ডা দিতে ভালোবাসেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের লাইভে চলে আসবেন। মমতাজ আপুকে আজকে ঘুমের বড়ি খাওয়াবো। আচ্ছা, ভালোবাসার ফেরিওয়ালা ভাইয়া বলছেন, আমি একটু আগেই বলছিলাম যে একটু ঘুমের বড়ি খান, তাহলে আর ঘুম ধরবে না। কি বলিব দুঃখের কথা, অন্তরে আছে গাথা, এই গানটা বলেন। তরিকুল ভাই বলছেন, তরিকুল 040।
এগুলো গান আমি শুনি নাই।
আর 24টা লাইক লাগে, সবাই 212 জন ওয়াচিং আছেন, তার মধ্যে 24টা লাইক লাগে। সবাই একটু একসাথে এইভাবে স্ক্রিনে ডাবল টাচ করেন, তাহলে দেখবেন 24টা লাইক হইতে মনে হয় 30 সেকেন্ডও সময় লাগে না। সবাই একটু একসাথে স্ক্রিনে ডাবল টাচ করি ভাইয়েরা আমার, একটু সাপোর্ট করেন, একটু ভালোবাসা দেন, তাহলে আপনাদের সহযোগিতায় অনেক দূর এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে। কিন্তু আপনারা যদি একটু সাপোর্ট না করেন, সহযোগিতা না করেন, তাহলে কেমনে হবে বলেন? হতাশ হয়ে ফিরে যেতে হবে, তাছাড়া আর কোনো করার নাই। সারফারাজ কমন সেন্স কত টাকা দিবে বলেন? সেটা আমি কেমনে বলবো ভাই? আপনার বউ, আপনার ওয়াইফ আপনারে কত টাকা দিবে আপনি কেমনে বলবো? অসংখ্য ধন্যবাদ গানের একটা কলি শোনানোর জন্য হিমেল আহমেদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ অনেক সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আপু বলে এই গান বলে শুনলে নাই, শুনে নাই, না শুনলে নাই, কি বলছেন শোনে নাই, উনি শোনে নাই, কারণ উনি ইন্ডিয়ান তো বাংলা ভাষা বেশি পড়তে পারে না, আর বাংলায় গান কোনো কিছু বেশি দেখে না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এমডি সাদিক, এমডি সাদিক আলী মীর, সাদিক আলী মীর। আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? সবাই যে যেখান থেকে
আমি যাচ্ছি, আমি চলে যাই।
200 লাইক কমপ্লিট করে চলে যান। 17টা লাইক লাগে বলেন, 30 সেকেন্ডও সময় লাগবে না। 200 লাইক কমপ্লিট।
করে না তো কেউ।
আসসালামু আলাইকুম নজরুল ইসলাম ভাই।